রবি বা শীত মৌসুমে যেসব সবজি পেয়ে থাকি সেগুলো হচ্ছে শীতের সবজি। শীত মৌসুম শুরুতে বা শীত মৌসুম শুরুর মাসখানেক আগে থেকে যেসব আগাম জাতের চাষকৃত শীতের উৎপাদিত সবজিগুলো সংগ্রহ করে বাজারজাত করা হয়, সেগুলোকে শীতের আগাম সবজি বলা যেতে পারে। অনেক কৃষক ভাই চাষকৃত আগাম জাতের উৎপাদিত শীতের সবজি সংগ্রহ করে নিজেদের পারিবারিক চাহিদা মিটিয়ে বাড়তি সবজি বাজারজাত করে বাড়তি বাজার মূল্য পেয়ে আর্থিকভাবে বেশ লাভবান হচ্ছেন। বাজারের দিকে চোখ ফেরালে এ সময় শীতের আগাম সবজি যেমন ফুলকপি, বাঁধাকপি, শিম, টমেটো, লাউ, মূলা, কুমড়া, মিষ্টি কুমড়া এসব সবজিগুলো পাওয়া যাচ্ছে অহরহ। আগাম শীতের সবজির উৎপাদন বৃদ্ধির সাথে সাথে সঠিক নিয়মে সবজি সংগ্রহ এবং বাজারজাতকরণ বিষয়টি ওতপ্রোতভাবে জড়িত। এর ব্যতিক্রম ঘটলে গুণগত মানের সবজি ও সঠিক মূল্য থেকে বঞ্চিত হতে হবে। এজন্য কিছু বিষয় খেয়াল রেখে সঠিক নিয়মে সঠিকভাবে আগাম সবজি ফসল কোমল ও সতেজ অবস্থায় সংগ্রহ করে বাজারজাতকরণের ব্যবস্থা নিতে হবে। উৎপাদিত সবজি দেরিতে সংগ্রহ করা হলে গুণগত মান নষ্ট হয়ে যায়। আবার বেশি কচি অবস্থায় সংগ্রহ করলে ফলন কিন্তু অনেকাংশে কমে যায়। তাই সবজি ফসল তখনই সংগ্রহ করতে হবে যখন এসব ফসল খাওয়ার সর্বোৎকৃষ্ট পর্যায়ে পেয়েছে এবং বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। উপযুক্ত পর্যায়টি হল না কচি, না পরিপক্ক এবং সংগৃহীত পর্যায়টি হতে হবে ক্রেতা বা ভোক্তার পছন্দ ও চাহিদার উপর।
ওই দেখ, ভিডিও তুলে তুলে যাচ্ছে বিপ্লব।
কত মটরশুঁটি? কত করে আলু লাল?
একসাথে সব চলে যাচ্ছে। ও ছেলে ছেলে মেয়ে বাবা আর তো ভিতরে হ্যাঁ
বান্ধব মানছি বান্ধব
পঁচিশশো দেখা যাবে না নাকি?
বান্দা ওরা ডিস্টার্ব কেন বান্দা
তাহলে আর কেমন হইলো?
বাসকানি বান্দা আছে এখন
ওই যে এটা
একেবারে কম যাচ্ছে না, তাহলে কি করবে? দু
দশ টাকা।
শেষে আসলে আবার দিবে, কিন্তু শেষে নর্মালি পাওয়া যায় মাল।
তা তো পাওয়া যায়।
মনে করো নিলে সব বাইসে বাইসে নেবে, একা দিলে তো তরকারি হবে না, হবে
এক শাকই আপনার আমাকে তো হয়ে যায়।
দেখি তো একটা রাখলাম।
ওই ওইদিকে আপনার কম নিচ্ছিল পেঁয়াজে।
আশি টাকা কেজি।
চার কোনি আশি। এক পোয়া নিন।
আমার এক পা নিয়েন।
এক পোয়া হাফ কেজি দুই টাকা দেন।
কত বলছে পেঁয়াজ?
এখানে আশি।
ওইদিক ষাট টাকা সত্তর টাকা বলছে, আপনি আসেন দুই কেজি, আপনার একশো টাকায় দুই কেজি বললো না?
আলু সে আলু, পেঁয়াজের দাম ওদিকে।
আর লোক মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট কেস। কি হলো?
পাকা রাস্তায় পড়ে গিয়েছে, বুঝতে পারছো না?
আর পেঁয়াজ সিম কত? আর ঝাল? আর এই টমেটো?